নানা কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠিত অইয়ে চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার 3 নং ওয়ার্ডর ঠেকারদোয়ান নতুন জামে মসজিদ পরিচালনা পরিষদ ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন, এলাকার মরহুম মরহুমা অক্কলর ইসালে সওয়াব উপলক্ষে আজিমুশশান সুন্নি সম্মেলন। রবিউল আউয়াল মাসের 7 তারিখ, 31শে আগস্ট রবিবার দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে মসজিদ পরিচালনা পরিষদ, এলাকাবাসী ও প্রবাসী অক্কলর আয়োজনে উক্ত আজিমুশশান সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হয়।
এগুলো হলো বেইমানি কথা।
মাহফিলর ঠেকারদোয়ান নতুন জামে মসজিদ পরিচালনা পরিষদর সভাপতি মাওলানা হাফেজ মোহাম্মদ আব্দুল মান্নানর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল সাবেক উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি আলহাজ সরওয়ার আলমগীর। প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছিল আঞ্জুমানে রজবিয়া নুরিয়া ট্রাস্ট বাংলাদেশের চেয়ারম্যান হযরতুল হাজ আল্লামা আবুল কাশেম নুরি। মাহফিলত বিশেষ আলোচক আছিল মাওলানা মোহাম্মদ জয়নুল আবেদিন জাবেদ আশরাফি। উপস্থিত আছিল এলাকার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সর্বস্তরের জনসাধারণ।
এই ফুলটা আমাকে যে দিয়েছেন, আমি আজকে অত্যন্ত খুশি হয়ে এই ফুলটা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম কর্ণধার আমাদের হযরতুল আল্লামা, হযরতুল আলহাজ আল্লামা আবুল কাশেম নুরী সাহেবকে আমরা আপনারা ফটিকছড়িবাসীর পক্ষ থেকে দিচ্ছি। কেন জানেন? ওনারা ঐক্যবদ্ধ হয়েছে, সেজন্য দিচ্ছি। ওনারা সুন্নি জামাত ঐক্যবদ্ধ হয়েছে, এই ঐক্যটা যেন ওনারা ধরে রাখে। কি জন্য? বেহেশতের টিকিট বেচেছে, ইতারার বিরুদ্ধে যেন। ঠিক আছে না?
শুভেচ্ছা। আহলান সাহলান। মারহাবা, মারহাবা। আল্লাহ।
عرش کا کعبہ مدینہ۔
মাহফিল পরবর্তী মিলাদ কিয়াম ও আখেরি মোনাজাত শেষে উন্মুক্তভাবে তাবরুক বিতরণ গরা অয়।
مبعوث فينا جئت بالأمر.
আমাদেরকে ঐক্য থাকার তৌফিক দাও। রবিউল আউয়ালের 10 তারিখ, অর্থাৎ 14 সেপ্টেম্বর, আল্লাহ বিশেষ করে রবিউল আউয়ালের 12 তারিখ ময়দান থেকে ঐতিহাসিক ধারণার বাইরে 9 তারিখ আল্লামা শাহ আলম নাঈমী মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহি উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিল কবুল করো। আমিন। লাইটিং, প্যান্ডেল, স্টেজ, তবররকাতের ব্যবস্থা কবুল করে নাও। আল্লাহ, শুরু থেকে পর্যন্ত যতটুকু আলোচনা হয়েছে, ভুল ত্রুটি মাফ করে মাহফিলের সওয়াব সোনার মদিনায় পৌঁছে দাও। মাওলা, আমাদের মহব্বতের আব্বা আম্মা, আত্মীয় স্বজন যারা চিরদিনের রুহের মধ্যে পৌঁছে দাও। কবরকে বেহেশতের বাগান বানিয়ে দাও। মাওলা কারীম, আমাদের মধ্যে অনেক মানুষ রোগাক্রান্ত, সেবা দাও। কবর মুক্ত করে দাও। আল্লাহ, প্রবাসী থেকে মসজিদের জন্য দান দিয়েছে। আল্লাহ, প্রত্যেকের দান কবুল করো। সবাইকে পাঞ্জেগানা নামাজি বানিয়ে দাও। মা বোনদেরকে পর্দানশীন বানিয়ে দাও। অনেক মুনাফিক চক্র আপনার
তিয়া, তিয়া, তিয়া। কে তাহলে ক্লিয়ার নোয়ারে তাহলে।